একজন গার্ড মেয়েটিকে নিয়ে আসে স্যারের সাথে দেখা করাবে বলে। মেয়েটিও তাকে ভরসা করে তার পেছন পেছন যায়। লোকটি একটি বড় ঘরের দরজার সামনে এসে দাঁড়ায়। মেয়েটি ভেবেছিল স্যার বুঝি এই ঘরেই তার জন্য অপেক্ষা করছে। সে ঘরের দরজা খুলে ঘরের ভিতরে প্রবেশ করে আর কিছুক্ষণের মধ্যেই ঘরের দরজা ভেতর থেকে আটকে যায়। কিন্তু ওই ঘরে স্যার ছিল না, ওই ঘরে ছিল ওই গার্ড এবং একজন প্রভাবশালী শয়তান। কিছুক্ষণ পরে ওই ঘর থেকে ভেসে আসে মেয়েটির আত্মচিৎকার। কি ঘটেছিল ওই মেয়েটির সাথে ওই দিন ওই ঘরের মধ্যে, আর সে কেনই বা গার্ডটির পেছন পেছন এসেছিল? এই সব প্রশ্নের উত্তর পাবেন আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আমরা পাঁচশো সাবস্ক্রাইবারের খুব কাছে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর যদি ভিডিওটা আপনার একটুও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আর সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের কাহিনী। এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ, পাকিস্তানের লাহোর শহরে একটি বিখ্যাত কলেজ, পাঞ্জাব ন্যাশনাল কলেজ। একটি আঠারো বছরের মেয়ে কলেজে ক্লাস শেষ করে বাড়ি যাওয়ার জন্য কলেজ থেকে বেরোচ্ছিল। এমন সময় মেয়েটির নাম ধরে পেছন থেকে কেউ একজন তাকে ডাকে। মেয়েটি পেছন ঘুরে দেখে একজন Security Guard তার দিকেই এগিয়ে আসছে। লোকটি সামনে এসে বলে, তুমি একটু আগেই প্রিন্সিপালের ঘরে ফর্ম ফিল আপ করছিলে তো? তোমার ফর্মে কিছু একটা ভুল হয়েছে, স্যার তোমাকে এখনই ডেকেছেন, তুমি আমার সাথে চলো, স্যার তোমার জন্য অপেক্ষা করছে। মেয়েটি কিছুক্ষণ আগেই ফর্ম ফিল আপ করে এসেছিল, তাই সে গার্ডটির কথা সহজেই বিশ্বাস করে নেয়। সে গার্ডটির পিছু পিছু হাঁটতে থাকে, কিন্তু সে লক্ষ্য করে গার্ডটি টিচার্স রুমের দিকে না গিয়ে বেসমেন্টের দিকে যাচ্ছে। মেয়েটি নিজের আশঙ্কার কথা লোকটিকে জানায়। গার্ডটি বলে, স্যার গাড়ি নিয়ে বেরিয়েই যাচ্ছিলেন, হঠাৎ তোমার ডকুমেন্ট স্যারের চোখে পড়ায় আমায় আর্জেন্ট বললেন তোমাকে ডেকে আনার কথা। মেয়েটি এবারও গার্ডটিকে বিশ্বাস করে নেয়। লোকটি বেসমেন্টের মধ্যে একটি ঘরের সামনে এসে দাঁড়ায়। এই ঘরে মূলত Security Guard, খালাসি এবং ড্রাইভাররা রেস্ট নিত। সে মেয়েটিকে বলে, স্যার তোমার জন্য এই ঘরে অপেক্ষা করছে, চলো আমার সাথে। মেয়েটিও তার কথা বিশ্বাস করে নেয়। মেয়েটি ঘরে প্রবেশ করতেই গার্ডটি পেছন থেকে দরজা আটকে দেয়। ওই কলেজের স্টুডেন্টদের মতে ঘরে গার্ড ছাড়াও আরও একজন প্রভাবশালী লোক উপস্থিত ছিল। তারা এক এক করে মেয়েটির সাথে জঘন্য কাজ করে। কলেজ শেষে সবাই বাড়ি ফিরছিল। এমন সময় একজন শিক্ষক বেসমেন্টে আসে নিজের গাড়ি বের করার জন্য। ঘরে মেয়েটির চিৎকার তার কানে এসে পৌঁছায়, কিন্তু তিনি ভয় পেয়ে যান। তিনি চুপচাপ সেখান থেকে বেরিয়ে যান। মেয়েটির ওপরে নারকীয় তাণ্ডব শেষ হলে কলেজ কর্তৃপক্ষ মেয়েটিকে হাসপাতালে ভর্তি করে দিয়ে আসে এবং মেয়েটির বাবা মাকেও খবর দেওয়া হয়। খবর ছড়াতেই প্রতিবাদে স্টুডেন্টরা কলেজ ঘেরাও করে। তারা কর্তৃপক্ষকে জানাতে গেলে কর্তৃপক্ষ কিছুতেই মানতে রাজি হয় না তাদের কলেজে এমন কিছু ঘটতে পারে, বরং তারা খবর চাপা দেওয়ার সব চেষ্টাই করে। প্রোটেস্ট বন্ধ করার জন্য কলেজ কর্তৃপক্ষ বহু স্টুডেন্টকে সাসপেন্ড করে, বহু শিক্ষকও নিজের চাকরি হারায়।
उनके हाथ भी दे सकते हैं, उनको आने की इजाजत ही नहीं है। टीचर्स हमें कह रहे हैं कि हम आपको सस्पेंशन लेटर देंगे अगर आप लोगों ने बाहर बोला।
এই ঘটনার চার দিন পর মেয়েটির বাবা পাকিস্তানের একটি বিখ্যাত নিউজ চ্যানেল the ডনকে একটি ইন্টারভিউ দেন। তিনি বলেন, আমার মেয়ের সাথে এমন কিছু ঘটেনি, বাড়িতে পড়ে গেছিল, পিঠে আঘাত লেগেছে, তাই সে এখন আইসিইউতে ভর্তি।
एक इंसिडेंट हुआ है कि पाँव स्लिप होने की वजह से वो गिरी हैं, तो उनको बैकबोन पे चोट लगी है, जिसकी वजह वजह से वो आई सी यू में गई हैं।
মেয়েটি গত সাত দিন ধরে আইসিইউতে ভর্তি, জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। একজন মন্ত্রী কলেজে এসে কর্তৃপক্ষের সাথে কথা বলেন, কিন্তু তার সাথে ঝামেলা লেগে যায়। তিনি মিডিয়াতে এসে বলেন, কর্তৃপক্ষ নিজেই সব সিসিটিভি ফুটেজ ডিলিট করে দিয়েছে, সমস্ত প্রমাণ নষ্ট করে দিয়েছে। এই বয়ান বাইরে আসতে প্রতিবাদ আরও ভয়ঙ্কর রূপ নেয়। ওপর থেকে মিনিস্টারের ওপর চাপ আসে, তিনি নিজের বয়ান বদল করতে বাধ্য হন। আর এরপর থেকেই সরকার এবং কলেজ কর্তৃপক্ষ মিলে সব চেষ্টা করেন এই মামলাকে ধামাচাপা দেওয়ার জন্যে। ছাত্রদের দাবি ছিল, যদি মেয়েটির সাথে কিছু নাই হয়ে থাকে তাহলে সিসিটিভি ফুটেজ কেন ডিলিট করা হলো, আর ওই গার্ডটিকেই বা কেন অ্যারেস্ট করা হয়েছিল, এত গোপনীয়তাই বা কিসের? প্রশ্ন অনেক, কিন্তু একটিরও কোনো উত্তর নেই। কলকাতায় অভয়া, লাহোরে এই মেয়েটি। সময় বদলেছে, স্থান বদলেছে, কিন্তু বদলায়নি মানুষের জঘন্যতম প্রবৃত্তি। ঠিক এমনভাবেই তিন মাসে চারশো বার লাঞ্ছিত হতে হয়েছিল এই মেয়েটিকে, তাও বিভিন্ন পুরুষের হাতে। সম্পূর্ণ কাহিনীটি শুনুন আপনার স্ক্রিনের ডান দিকে ক্লিক করে। অশ্লীল ভিডিও বানাতে গিয়ে পাঞ্জাবের বিখ্যাত ইনফ্লুয়েন্সার কামাল করকে নিজের জীবন হারাতে হলো, কিন্তু কার জন্য? সম্পূর্ণ কাহিনীটি শুনুন বাম দিকে ক্লিক করে।